আরে এই যে গত 2 দিন আগে ঈদের দিন গেছে, আমি ঈদের দিনেও একটা জানাজা নামাজ পড়ছি। ঈদের দিন একজন ব্যবসায়ী মারা গেছেন, পুরান ঢাকার একজন ব্যবসায়ী ছিলেন। তার ছেলে সন্তানেরা তারে নিয়ে এমন গহীন জঙ্গলওয়ালা একটা গোরস্থানে দাফন করলেন। দুই পাশে বিশাল বড় বড় বাঁশঝাড়, এই দুই বাঁশঝাড়ের মাঝখানে ছোট্ট একটা কবর খুঁড়ে তারে দাফন করা হয়েছে। আরে শুধু তাই না, এমন একটা জায়গায় দাফন করেছে যেখানে মানুষ দিনের বেলায় যাইতেও ভয় পায়। এমন একটা গহীন জঙ্গলওয়ালা জায়গায় রাতের বেলায় তাকে একা একা দাফন করে রাখা হয়েছে। আমি আপনি কোনো দিন আল্লাহর কাছে ঈমান চাইছিলাম, একটা দরখাস্ত লিখছিলাম, একটা ফরম তো পূরণ করছিলাম না। শুধু এটা না, আমরা নবীজিরে দেখি নাই, যারা নবীজিকে জীবনে একবার দেখছে আমরা ওই মানুষদেরকেও দেখি নাই। তাবেঈন, তাবায়ে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন কাউরে পাই নাই। সেই মক্কা মদিনা থেকে কত দূর, পৃথিবীর ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশের একটা কোনায় ছোট্ট একটা গ্রামে দরিদ্র একটা মুসলিম পরিবারে ইমান দিয়া মুসলমান বানায়া আমারে আপনারে পাঠাইছেন কে? আল্লাহ। শুধুই ভালোবেসে মোহাব্বত করে মায়া করে, শুধুই মোহাব্বত করে আমাদেরকে আল্লাহ ইমান দিয়েছেন, শুধুই মোহাব্বত করে। অন্যথায় আমি আর আপনি, আবারও শোনেন, আমি আর আপনি আল্লাহর যেই পরিমাণ নাফরমানি করি, যেই পরিমাণ গুনাহ আমরা করি, যেই পরিমাণ অন্যায় করি, আল্লাহর যেই সমস্ত হুকুম আমরা অমান্য করি, আমাদের আমলের দ্বারা আমরা ঈমান পাওয়ার উপযুক্ত ব্যক্তি কেউ না। কথা কন, শুধুই আল্লাহর খাস দয়া মেহেরবানি কইরা ভালোবাসা, সোজা কথা ভালোবাসা আল্লাহ আমাদেরকে ঈমান দিছে। আমাদের কোনো যোগ্যতার কারণে আমরা ঈমান পাই নাই, মুসলমান হতে পারি নাই। আপনাদের এই ট্যাঙ্গাপাড়া এলাকার মধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে। কেউ অটো রিক্সা চালায়, কেউ ভ্যান চালায়, কেউ সিএনজি চালায়, কেউ রিক্সা চালায়, কেউ দিনমজুর, কেউ রাস্তাঘাটে কাজ করে, কেউ দোকানদার, কেউ ব্যাংকার, কেউ চাকরিজীবী, কেউ রং মিস্ত্রি, কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই এলাকার মধ্যে আছে না নাই? আমাদের এক একজনের পেশা এক এক রকম, এক একজন মানুষ এক একটা জিনিস নিয়ে ব্যস্ত। আমাদের পেশা ভিন্ন ভিন্ন হইলেও আমাদের সকলের পরিচয় একটা, আমরা সবাই মুসলমান।
যেই লোকটা অটো রিক্সা চালায় ডাক দিয়ে জিজ্ঞাসা করেন উনি মুসলমান। যেই লোকটা ঝালমুড়ি বিক্রি করে, ফুচকা বিক্রি করে, তারে ডাক দিয়ে জিজ্ঞাসা করেন তিনিও একজন মুসলমান। কথা কন ঠিক কিনা? একজন মুসলমানের জীবনে যদি দুইটা জিনিস সে পায়, একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে কন, কয়টা জিনিস যদি পায়? দুইটা। কোনো একজন মুসলমান যদি তার জীবনে দুইটা জিনিস পায়, এক নাম্বার, আমাদের এই সংক্ষিপ্ত ছোট্ট জীবন যদি আমরা ইসলামের কথা অনুযায়ী মাইনা জীবনটা কাটাইতে পারি, আল্লাহ যেমনে বলছে অমনে আমরা জীবনটা কাটাইছি, যতটুকু পারছি আল্লাহর কথা মোতাবেক জীবনটা পার করছি, আর মরার সময় খুব সুন্দর একটা মরণ নিয়ে দুনিয়া থেকে বিদায় হয়েছি, ইমান নিয়ে কবরে যাইতে পারছি। এই দুইটা জিনিস যদি আমরা পাই, দুনিয়ার জীবনটা ইমানওয়ালা জীবন হয়েছে, মরার সময় খুব সুন্দর মতন ইমান নিয়ে মরছি, ইমান নিয়ে কবরে যাইতে পারছি, এই দুই জিনিস পাইলে জীবনে আর কিচ্ছু না পাইলেও কোনো আফসোস নাই। কথা কন, দুনিয়াতে আল্লাহর কথা মোতাবেক জীবন কাটাইছি, মরণের সময় ইমান নিয়ে কবরে যাইতে পারছি, তাহলে এই দুনিয়াতে আর কিচ্ছু না পাইলেও আমার কোনো আফসোস নাই। কথা ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি এই দুইটা জিনিস নিয়ে কিছু কথা বলবো, একটু মনোযোগ দেন। এই দুইটা জিনিস নিয়ে কিছু কথা বলবো, কেমনে আমাদের জীবনটা আমরা ইসলাম অনুযায়ী কাটাইতাম পারবো, আর কেমনে মরার সময় আমাদের মরণটা একটু সুন্দর হবে। একজন মুসলমান হিসেবে এই দুইটা জিনিসের গুরুত্ব আমার আপনার জীবনে আছে না নাই? কথা কন, কম না বেশি? বেশি। চলেন আর দেরি না করে আমি আমার বয়ানের মধ্যে প্রবেশ করি। একটা হাদিস দিয়ে আমি আমার বয়ান শুরু করি। এই হাদিসটা মুসনাদে আহমদ, একটা হাদিসের কিতাব আছে, 53 খণ্ড, বিশাল কিতাব, এর 13 নম্বর খণ্ড, 511 নম্বর পৃষ্ঠা, 17,570 নম্বর হাদিসের বর্ণনা। আমাদের কওমি মাদ্রাসার একটা কিতাব আছে মিশকাতুল মাসাবিহ, এই মেশকাত শরীফের 1630 নম্বর হাদিস, 1630, 1630 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করেন। একটা হাদিস একটু বড়, কিন্তু হাদিসটা আমরা মনোযোগ দিয়ে শুনবো, বলেন ইনশাআল্লাহ। সাহাবী বলেন, ওয়া আনিল বারা ইবনি আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল খরাজনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, আমরা একদিন নবীজির সাথে একটা জানাজা নামাজ পড়ার জন্য বের হইলাম।
যেই সাহাবি মারা গেছেন, সাহাবির বাড়ি মদিনায়। বলেন তো সাহাবির বাড়ি কোথায়? মদিনার একজন সাহাবি মারা গেছেন, তার জানাজা নামাজ পড়ার জন্য আমরা নবীজির সাথে বের হইলাম। হাত্তা ইনতাহাইনা আলাল কবরি, আমরা যাইতে যাইতে গোরস্থান পর্যন্ত গিয়া পৌঁছলাম। যেই কবরস্থানে সাহাবিকে দাফন করা হবে ওই গোরস্থান পর্যন্ত আমরা গিয়ে উপস্থিত হইলাম। যাওয়ার পরে দেখি ফালাম্মা ইউলহাদিল কবরু, এখন পর্যন্ত কবর খনন করার কাজটা শেষ হয় নাই, কবর খননের কাজটা এখন পর্যন্ত চলতেছে। বাংলাদেশের মাটি একটু নরম হয়, কোদাল দিয়া কোপ দিলে মাটিটা খুঁড়ে যায়, কিন্তু আরবের মাটি পাথরওয়ালা জমিন হয়, শক্ত হয়, কোদাল দিয়া কোপ দিলে খুঁড়বে না, কৌশলে সময় নিয়ে খুঁড়তে হয়। কথা কন ঠিক কিনা? বাংলাদেশেও যেই জায়গায় মাটির মধ্যে একটু ইট বালু সিমেন্ট থাকে, যত জোরে কোদাল দিয়ে কোপ দেন কোদাল নষ্ট হবে, কিন্তু মাটি খুঁড়বে না। আরবের মাটিও একটু শক্ত, এই জন্য যায় দেখি কবরটা খুঁড়তেছে, এখনো শেষ হয় নাই। এতটুকু কথা সবাই বুঝছেন তো? সাহাবি বলেন, এমন অবস্থা দেখা ফাজালাসান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া জালাসনা হাওলা, নবীজি কবরের পাশে গিয়া বসলেন, আমরা সাহাবায়ে কেরাম নবীজির চারপাশ দিয়ে বসে গেলাম। নবীজি এক জায়গায় বইলেন তো আমরাও চারপাশ দিয়ে বসলাম। সাহাবি বলেন, কান্না আলা রুউসিনা তায়র, কেমন যেন আমাদের মাথার উপরে পাখি বসা। একজন মানুষের গায়ের উপরে পাখি বসলে লোকটা যেমন নড়াচড়া করে না, আমাদের সকলের মন খারাপ, আমরা মাথাটা নিচের দিকে দিয়া চুপচাপ বসে রইলাম, কেউ কোনো কথাই বলি না। হঠাৎ করে ফারফা রাসাহু, আল্লাহর নবী মাথাটা উপরের দিকে উঠাইলেন, আমাদের দিকে তাকাইলেন, আমাদের দিকে তাকায়া বললেন, ইস্তাইজু বিল্লাহি মিন আযাবিল কবরি, আমার সাহাবায়ে কেরাম তোমরা সবাই আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও। এই যে একটা কবর তোমাদের সামনে খনন করা হইতেছে, কয় হ, এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে বেশি বেশি পানা চাও। সাহাবী বলেন, ক্বালা লানা হাযা মাররাতাইনি আও সালাসা, নবীজি আমাদেরকে এই কথাটা বললেন দুই অথবা তিনবার। আল্লাহর কাছে কবরের আযাব থেকে পানা চাও, এই কথাটা নবীজি দুই অথবা তিনবার বললেন। বলেন তো, একটা কথাই যদি দুইবার কিংবা তিনবার বলা হয়, ওই কথাটার গুরুত্ব কম থাকে না বেশি থাকে? আল্লাহর নবী সাহাবা ইকরামদেরকে বললেন, তোমরা আল্লাহর কাছে কবরের আযাব থেকে বেশি বেশি পানা চাও। এরপরে নবীজি সাহাবা ইকরামদেরকে বললেন, ওয়া ইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরাহ। শোনো, একজন মুমিন বান্দা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে যেদিন রওনা করবে, মুমিন মানুষ, ভালো মানুষ যেদিন দুনিয়া থেকে মারা যাবে, নাজালাত ইলাইহি মিনাস সামাই মালাইকা, ওই ইমানদার ব্যক্তির আত্মাটারে কবজা করার জন্য আসমান থেকে আল্লাহ বিশাল বড় একটা ফেরেশতার জামাত তার বাড়িতে পাঠায়া দেন। আল্লাহ বলেন, যাও, আজকে ওই বান্দাটা আমার কাছে আসবে, সে যেন একা একা না আসে, আমার খুব কাছের বান্দা, নেককার, দিনদার, পরহেজগার, মুত্তাকি বান্দা, তারে তোমরা সম্মান জানায়া সংবর্ধনা দিয়া রিসিভ করে নিয়ে আসবা। আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়াজলিসু মিনহু মাদ্দাল বাসর। এই ফেরেশতার বিশাল বড় একটা জামাত এই বাড়িতে আসার পর লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে, তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়া আত্মাটারে স্বাগতম জানানোর জন্য দাঁড়ায় যায়। এই লোকটা যত দূর পর্যন্ত দেখতে পারে, তার চোখের দৃষ্টি সীমানা পর্যন্ত রাস্তার দুই পাশ দিয়ে ফেরেশতারা দাঁড়ায় থাকে। কন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ওয়ায়াতি মিম বাইনিহিম মালাকুল মাউত। এই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়া হাইটা হাইটা মালাকুল মাউত আজরাইল আসতে থাকে। আল্লাহর হাবিব বলেন, ওয়া মাআহু শাইআন। মালাকুল মাউত আজরাইল ইমানদার ব্যক্তির জন্য দুইটা জিনিস নিয়ে আসে। একটু মনোযোগ দিয়ে আওয়াজ করে জবান খুলে কোন কয়টা জিনিস নিয়ে আসে? এক নাম্বার নবীজি বলেন, মাহু কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতুম মিন হানুতিল জান্নাহ। এক নাম্বার ইমানদার ব্যক্তির জন্য জান্নাত থেকে একটা কাফনের কাপড়, দুই নাম্বার জান্নাত থেকে একটা আতরের কৌটা নিয়ে এসে হাজির হয়ে যায়। একটা কাফনের কাপড় আনে জান্নাত থেকে, আর একটা আতরের কৌটা আনে। কয়টা জিনিস? এই দুইটা জিনিস নিয়ে নবীজি বলেন, ওয়াজলিসা ইনদা রাসিহি মিন জানিবিহিল মাইমান। মালাকুল মাউত ওই ইমানদার ব্যক্তির কাছে আইসা তার মাথার ডান পাশে বসবে। লোকটা যদি ভালো হয়, নামাজি হয় আর দিনদার হয়, মালাকুল মাউত তার মাথার ডান পাশে বসবে। আর লোকটা যদি বেনামাজি হয়, গুনাহগার হয়, মালাকুল মাউত তার মাথার বাম পাশে আইসা বসবে। বলেন তো লোকটা দিনদার হইলে কোন পাশে বসবে? আর লোকটা গুনাহগার হইলে মালাকুল মাউত কোন পাশে বসবে? এই লোকটা যেহেতু দিনদার, এই জন্য মালাকুল মাউত তার মাথার ডান পাশে বৈশা এই লোকের আত্মাটারে সুন্দর করে একটা ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা। ইমানদার ব্যক্তির আত্মাটারে পবিত্র আত্মা বলে ডাক দিয়ে দেয়। তুমি পবিত্র, আমি তোমাকে নিতে আসছি, তোমার কোনো টেনশন নাই। শোনো, উখরুজি ইলা রিজওয়ানি রব্বিক ওয়া মাগফিরাতিন আলাইক, ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিয়েছে। এই দুইটা কথা বলে ডাক দেয়, ওই আল্লাহর দিকে বের হয়ে আসো যে আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। এই কথা বলে ডাক দেওয়ার পর আত্মাটা কেমনে বের হয়? নবীজি বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই। আমার হাতের দিকে তাকান, নবীজি বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই। একটা বোতল থেকে, একটা পাত্র থেকে এক ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটাও তার ভিতর থেকে এর চাইতে সহজে বের হয়ে যায়। আবারও শোনেন, নবীজি বললেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কতরাতু মিন ফামিস সিকাই। কতরাতুন মানে এক ফোঁটা পানি, ফামুন মানে মুখ, সিকাউন মানে বোতল। একটা বোতল, একটা পাত্র থেকে একটা ফোঁটা পানি যতটা সহজে বের হয়ে যায়, ইমানদার ব্যক্তির আত্মাটাও তার ভিতর থেকে এর চাইতে ও সহজে বের হয়ে আসবে। এবার বলেন তো, মালাকুল মাউত ইমানদার ব্যক্তির জন্য কয়টা জিনিস নিয়ে আসছিল? এক নাম্বার কাফনের কাপড়, দুই নাম্বার আতরের একটা কৌটা। আত্মাটা যখন বের হয়ে যাবে, নবীজি বলেন, ফায়াজআলুনাহা ফি যালিকাল কাফনি ওয়া ফি যালিকাল হানুত। এবার সুন্দর করে আত্মাটারে নিয়ে ওই জান্নাতি কাফনের কাপড়ের মধ্যে আত্মাটারে পেঁচায় দেয়। আল্লাহর নবী বলেন, ফায়াখরুজু মিনহা কাআতিয়াবি নাফহাতি মিসকিন উজিদা আলা ওয়াজহিল আরদি। এই আত্মা থেকে এমন সুঘ্রাণ ছড়াইতে থাকবে, দুনিয়ার মানুষ এমন সুঘ্রাণ কোনোদিন সুইখাও দেখে না। এই ইমানদার ব্যক্তির আত্মা থেকে এমন জান্নাতি সুঘ্রাণ ছড়ায় দিবেন কে? আল্লাহর হাবিব বলেন, ফালা ইয়ামুরুনা বিহা আলা মালাইম মিনাল মালাইকা। এই আত্মাটারে নিয়ে ওই দাঁড়ানো ফেরেশতাদের সামনে দিয়ে যখন মালাকুল মাউত রওনা করবে, মনে আছে নি আপনাদের? ফেরেশতারা যে কিছু দাঁড়ায় রয়েছে তার চোখের দৃষ্টির সীমানা পর্যন্ত, মনে আছে না ইনশাআল্লাহ? আল্লাহর নবী বলেন, আত্মাটারে নিয়ে যখন তাদের সামনে দিয়ে রওনা করবে, ইল্লা ইয়ালকাউনা আলাইহিমুস সালামা মিনাল্লাহ, ওই সমস্ত দাঁড়ানো ফেরেশতারা ইমানদার ব্যক্তির আত্মাটারে আল্লাহর পক্ষ থেকে সালাম জানাইতে থাকবে। দুনিয়াতে সেনাবাহিনীর বড় কোনো অফিসার একটা জায়গা দিয়ে গেলে বাকি সেনা সদস্যরা যেমন সেলুট আর সালাম জানায়, ইমানদার ব্যক্তির আত্মাটারে নিয়ে যাওয়ার সময় সমস্ত ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে তাকে সেলুট, সালাম আর সম্মান জানাইতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, হাত্তা ইয়ানতাহিয়া বিহা ইলা সামাইস সাবিয়া, এই আত্মাটারে নিয়ে যখন সাত আসমান পর্যন্ত যাবে, আল্লাহর আরশের সামনে নিয়ে আত্মাটারে যখন হাজির করবে, আরশের আশপাশের ফেরেশতাদের নাকে যখন এই জান্নাতের ঘ্রাণটা যাবে, তারা ডাক দিয়ে জিজ্ঞাসা করবেন, লিমান হাদিহির রূহুত তাইয়িবু, এই পবিত্র আত্মাটা কার? আমরা ওই ব্যক্তির পরিচয় জানতে চাই। এবার আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, আমার বান্দার পরিচয়টা আমার ফেরেশতাদেরকে তোমরা শোনায় দাও। নবীজি বলেন, ফায়ুসাম্মুনাহু বিআহসানি আসমাইহি ফিদ দুনিয়া, এই লোকটা দুনিয়াতে যত ভালো ভালো কাজকর্মগুলা করেছে, কোন এলাকার বাসিন্দা ছিল, কোন মসজিদের মুসল্লি ছিল, কোন মসজিদ মাদ্রাসার দাতা সদস্য ছিল, কোন গরিব দুঃখী মানুষের বাড়িতে শীতের সময় একটা কম্বল কিনে দিছে, ঈদের সময় অল্প কয়েক টাকার বাজার করে দিয়েছে, দুনিয়ার ছোট ছোট প্রত্যেকটা ভালো কাজ ওই দিন আল্লাহর সামনে পাঠ করে করে শোনায়া দেওয়া হবে।
সমস্ত ভালো কাজ, আমার আপনার সমস্ত ভালো কাজ যখন আল্লাহর সামনে পেশ করা হবে, আল্লাহ ডাক দিয়ে বলবেন, ইজআলু কিতাব আবদি ফি ইল্লিয়িন, আমার এই বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকাভুক্ত করে দাও। আল্লাহর কাছে দুইটা তালিকা থাকে, আরশের ডান পার্শ্বে একটা তালিকা যেটাকে বলা হয় ইল্লিয়িন, জান্নাতি মানুষদের তালিকা। আরশের বাম পার্শ্বে একটা তালিকা থাকে যেটাকে বলা হয় সিজ্জিল, আইওয়াদিম মিন জাহান্নাম, জাহান্নামীদের একটা তালিকা। আল্লাহ ডাক দিয়ে বলবেন, আমার বান্দার নামটা তোমরা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করে দাও। ফেরেশতা আত্মাটাকে নিয়ে তার নাম ঠিকানা জান্নাতি মানুষদের তালিকার মধ্যে সংযুক্ত করবেন। এরপরে আল্লাহ বলবেন, ওয়া আইদু রুহাহু ইলা কবরিহি, তার আত্মাটারে নিয়ে আবার তার কবরের মধ্যে তোমরা রাইখা চলে আসো। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বেরাদার দেখবা তারে কোথাও না কোথাও কবর দিয়েছে, তার আত্মাটারে নিয়ে ওই কবরের মধ্যে তোমরা রাইখা চলে আসো। ফেরেশতারা প্রশ্ন করবেন, আল্লাহ আসমানের মধ্যে তো জায়গার অভাব নাই, আত্মাটারে আসমানেই রাখতে দেন, আমরা জান্নাতি ঘ্রাণটা নিতে চাই। আল্লাহ জবাব দিয়ে বলবেন, না, আত্মাটাকে আসমানের মধ্যে রাখা যাবে না, জমিনে ফেরত দিয়ে আসো। কারণ আমি বনি আদমের সাথে একটা ওয়াদা করেছি, আমি তাদেরকে বলেছি, ফাইন্নি মিনহা খলাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা। আমি মানুষকে বলেছি, মাটি থেকেই মানুষকে তৈরি করেছি, মরণের পর এই মাটির মধ্যেই তাদেরকে ফিরিয়ে দিব, হাসরের মাঠে এই মাটি থেকেই তাদেরকে উত্থাপন করব। সুতরাং তার আত্মাটারে আসমানের মধ্যে রাখা যাবে না, আত্মাটারে নিয়ে কবরের মধ্যে তোমরা রাইখা চলে আসো। মালাকুল মাউত আসমান থেকে আত্মাটারে নিয়ে যখন কবরের মধ্যে দিয়া চলে যাবে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার, ছেলে সন্তান সবাই যখন আমারে আপনারে কবরের মধ্যে রাইখা চলে আসবে, কোনো একদিন দেখবেন গহীন জঙ্গলওয়ালা কোনো একটা নির্জন নিরিবিলি একটা গোরস্থানে দাফন করে আসবে। আরে এই যে গত 2 দিন আগে ঈদের দিন গেছে, আমি ঈদের দিনেও একটা জানাজা নামাজ পড়ছি। ঈদের দিন একজন ব্যবসায়ী মারা গেছেন, পুরান ঢাকার একজন ব্যবসায়ী ছিলেন। তার ছেলে সন্তানেরা তারে নিয়ে এমন গহীন জঙ্গলওয়ালা একটা গোরস্থানে দাফন করলেন। দুই পাশে বিশাল বড় বড় বাঁশঝাড়, এই দুই বাঁশঝাড়ের মাঝখানে ছোট্ট একটা কবর খুঁড়ে তারে দাফন করা হয়েছে।
আরে শুধু তাই না, এমন একটা জায়গায় দাফন করেছে যেখানে মানুষ দিনের বেলায় যাইতেও ভয় পায়। এমন একটা গহীন জঙ্গলওয়ালা জায়গায় রাতের বেলায় তাকে একা একা দাফন করে রাখা হয়েছে।